ব্যবসা কী আর ব্র্যান্ড কী? বিজনেস হচ্ছে I have a product, I have a customer base, I have a revenue, এটা হচ্ছে ব্যবসা। ব্র্যান্ড হচ্ছে I have a promise to my audience, I stand for something. আমিও এই যে নিউ মার্কেটে যে চা বেচছি, নীলক্ষেতে আরেকজন চা বেচছে, পাশাপাশি তিনজন বিক্রি করছে, তাই না? সবাই হচ্ছে চা বিক্রেতা। আমি ওর কাছ থেকে 1 টাকা কমে পেলে পাশেরটা থেকে কিনবো, এইটা ব্যবসা। কিন্তু ব্র্যান্ড হচ্ছে কিনা যে আমাকে কনসিস্টেন্টলি বলে যাচ্ছে যে বইমেলাতে আমরা যখন 21শে ফেব্রুয়ারিতে যাই, ওখানে আমরা একটা চা খেতে গেলাম, বিখ্যাত একটা চা, রাজা চা সম্ভবত, হ্যাঁ। So that consistency years after years, যে আমারটা তুমি এরকম স্বাদ পাবা এবং এই প্রাইসের মধ্যে পাবা এবং আদার্স কাস্টমার এক্সপিরিয়েন্সটা পাবা। That is how a brand is built. It's not about a logo only. Apple is not a logo. এই যে অ্যাপেলের সাথে তো টেকনোলজির কোনো সম্পর্ক নেই, কিন্তু ওর প্রমিসটাকে ফিক্স করার মাধ্যমে, এটাকে ডেলিভারি করার মাধ্যমে আমি ইনোভেশন দেবো, আমি সিম্পল দেবো, তোমাকে প্রিমিয়াম জিনিস দেবো, বছরের পর বছর। যখন এখান থেকে বের হয়ে গিয়েছে, আবারও ট্র্যাকে ফিরে এসেছে। This is a brand is built. বাংলাদেশে আমাদের ব্র্যান্ডের কনসেপ্টটা ভেরি ফিউ পিপলের মধ্যে আছে, যারা হয়তো খুব ভালো ভালো কিছু কোম্পানিতে ব্র্যান্ড ম্যানেজিং করছে এবং করছে। এবং ব্র্যান্ডের কনসেপ্টটা আসলে খুব সহজ না, এটা একটু অ্যাবসার্ড। আমি নিজে প্রচুর ব্র্যান্ডের বই পড়ে দেখেছি যে ইন অ্যান্ড এশিয়ান্স একসাথে বলে না, এক একজন এক একভাবে করে ব্যাখ্যা করে। সো জিনিসটা কিছুটা আসলে বোঝার ব্যাপার, সাবজেক্টিভের ব্যাপার। That's why আমি যদি বলি যে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত ব্র্যান্ড তৈরির কনসেপ্টটা ক্লিয়ার না এবং সেভাবে করে করা হয়নি। যদি আমরা করতে পারতাম তাহলে আজকে বাংলাদেশ থেকে আরো অনেক বেশি ব্র্যান্ড আমাদের দেশে এবং লোকালি কাজ করতো, যেমন আড়ং পেরেছে, তাই না? আমি বাংলাদেশের হোম গ্রোনের কথা বলছি। So very few like this.